নমস্কার বন্ধুরা, আমি কোজাগরি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে তথ্য তোমাদের সামনে উপস্থাপন করব বা আজ যে কথাটি তোমাদের সাথে শেয়ার করব, অতি মনোযোগ সহকারে শুনো কিন্তু। এটা কেন বললাম, কারণ এই ক্রিয়া আমি নিজের সাথে নিজে ঘটিয়েছি অন্য একজনের মুখ থেকে শুনে। এই ক্রিয়া ঘটানোর পর আমি ডিপ্রেশনের জগৎ থেকে বেরিয়ে এসেছি। ডিপ্রেশন জিনিসটা খুবই বাজে জিনিস, যেটা মানুষকে একদম কুড়ে কুড়ে শেষ করে দেয়। তো সেই ডিপ্রেশন থেকে আমি বেরিয়ে এসেছি। তাছাড়া যেসব মানুষ ডিপ্রেশনে আছো বা অর্থ সংক্রান্ত নানান সমস্যায় ভুগছো বা কোনো নেগেটিভ অর্জা তোমার মধ্যে প্রবেশ করেছে বা নেগেটিভ অর্জা তোমার বাড়ির মধ্যে অর্থাৎ বাস্তুর মধ্যে প্রবেশ করেছে, সেইখান থেকেও কিন্তু মুক্তি লাভ করা যায়। আজ আমি যেই বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেই বিষয় থেকে, সেটা হলো আজ আমি তোমাদেরকে তিনটে মন্ত্র, এই যে 2024 সাল চলছে আর মাঘ মাস, যে মাসে সবথেকে শুভ কাজগুলো যে মাসে সর্বদা করা যায়, যে মাসে মা রটন্তী কালীর পুজো হয়, যে মাসে মাঘী পূর্ণিমায় ভগবান সত্যনারায়ণের বড় করে পুজো করা যায়, বড় মায়ের পুজো হয়, সেই মাসে কিন্তু এই ক্রিয়াগুলি যদি সম্পন্ন করতে পারো, ক্রিয়াটি বিরাট কিছু কঠিন না। এটার জন্য যে তোমাকে কোথাও মন্দিরে যেতে হবে বা তোমাকে অনেক কিছু জাঁকজোক করে গুছিয়ে জাঁকজমক করে বসতে হবে, অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস চাই, কিছুই নয়, পুরোটাই তোমার নিজের মনের ওপর ভিত্তি করে করতে হবে। শুধু তোমাকে প্রথম প্রথম একটু টাইমটা বের করতে হবে। তাতে তুমি তিনবার মন্ত্রটা বলার জন্য যতটুকু টাইম লাগে সেটাই বের করো। যদি তুমি 10 মিনিট মন্ত্রটা জপ করতে পারো, করো। কারণ 10 মিনিট যদি ঘড়ি ধরে তুমি মন্ত্রটি জপ করতে পারো, এই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র যদি তুমি 10 মিনিট ধরে জপ করতে পারো না, তাহলে সেটা 108 বার জপের সমান হয়ে যাবে। অর্থাৎ আমি তোমাদেরকে এটাই বলছি যে তোমাদেরকে আজ আমি তিনটে মন্ত্র শোনাবো বা জানাবো, যার দ্বারা তোমরা মোক্ষ লাভ করবে, তোমরা সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করবে। আর তোমরা বাধা বিপত্তি অতিক্রম করলেই সামনে কাজের দিকে এগোতে পারবে, প্রচুর অর্থ লাভ করতে পারবে। তাছাড়া যে সকল মানুষ বা যারা ডিপ্রেশনে ভুগছো, নানান নেগেটিভ অর্জার মধ্যে দিয়ে পেরোচ্ছ বা কোনো তন্ত্রক্রিয়া তোমার মধ্যে করেছে বা তোমার কাছের মানুষের জন্য করেছে, এটা কিন্তু শুধুমাত্র নিজের জন্য করলেই তুমি হবে তা নয়, এটা তুমি তোমার স্বামীর জন্য বা তুমি সন্তানের জন্য করতে পারো, তবে তাদেরকে বিশ্বাস রাখতে হবে। আমি বোঝাতে পারলাম আশা করি। তো এই ক্রিয়াগুলি যদি করতে পারো না, বড় মায়ের কৃপা থেকে, ভগবানের কৃপা থেকে, ভগবান শিবের কৃপা থেকে কেউ রক্ষা করতে পারবে না। আশা করি আমি সামান্য বোঝাতে পারলাম। এবার কি সেই বিশেষ ক্রিয়া, কি সেই মন্ত্র, সমস্তটাই ডিটেলসে বলবো বন্ধুরা। তো চলো আগে একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আমি যেই তথ্য তোমাদের সামনে আজ পেশ করতে চলেছি, ওই যে আগেই বললাম যে যে তিনটে মন্ত্র বলবো সেই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র যদি আস্তে আস্তে মন্ত্রগুলো তোমরা জপ করতে করতে না অটোমেটিক মন্ত্রগুলো মুখস্থ হয়ে যাবে, যাকে বলে ঠোঁটস্থ হয়ে যাওয়া, পুরো ঠোঁটের কাছেই থাকবে। তোমার যখনই ইচ্ছে করবে, তুমি যে টাইমটা নিশ্চয়ই 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় তুমি কর্মরত অবস্থায় থাকো তা তো নয়, 24 ঘন্টার মধ্যে হাতে গুনে 10 মিনিট কিংবা 20 মিনিট কি বের করা যায় না নিজের জন্য, নিজের ভালোর জন্য বা নিজের প্রিয় মানুষটিকে ভালো রাখার জন্য বের করা তো যায় বন্ধুরা। তো সেটা করার জন্য এই তিনটে মন্ত্র, যে তিনটে মন্ত্র তোমাদের জানাবো, সেই তিনটে মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র বলো বা একটা মন্ত্র কন্টিনিউ পাঠ করছো ধরো, তোমরা 21 দিনেই ফললাভ করবে। 21 দিন যাবার পরে না, কন্টিনিউ 21 দিন মন্ত্রটি জপ করার পরে তোমরা দেখবে একটা অদ্ভুত রকমের চেঞ্জ লক্ষ্য করতে পারবে, যে কারণের জন্য তোমরা মন্ত্রটি জপ করছিলে। বোঝাতে পারলাম? মন্ত্রটি যখন জপ করবে, এক মনে করবে, সকালবেলা ঘুম থেকে উঠে তুমি তোমার বাসি বিছানার মধ্যেও করতে পারো, কোনো অসুবিধে নেই। ভগবানকে ডাকবে, ভগবান কি বলেছে তুই শুদ্ধ হয়ে না খেয়ে স্নান করে এসে আমাকে ডাক? তা তো তিনি বলেননি। তোমার মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করিয়ে আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে তুমি প্রত্যেক দিন সকালে বাসি বিছানাতে যদি এই ক্রিয়াটি করো না, হাতে নাতে ফললাভ করবে। প্রথম যেটা মন্ত্র সেটা হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সেটা দেখো পরিষ্কার স্ক্রিনে দেখা যাচ্ছে, ওম ত্রয়ম্বকম যয়ামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয় মামৃতাৎ।
এই মন্ত্রটি প্রথম প্রথম তুমি তিনবার শুরু করো, হাতে গুনে তিনবার। তারপর আস্তে আস্তে 5 মিনিট করো, 7 মিনিট করো, 6 মিনিট করো, 10 মিনিট করো। যদি তোমার কাছে জপমালা থাকে তুমি সেই জপমালা ধরেও করতে পারো। সবার কাছে জপমালা থাকে না, যেমন আমার কাছে নেই। আমি মন্ত্রটি কেমনভাবে উচ্চারণ করি জানো? ঠিক ঘড়ি ধরে 10টা মিনিট সময় নিয়ে এই মন্ত্র উচ্চারণ করি। এই মন্ত্রের যা জোর, স্বয়ং যমরাজও তোমাকে রেখে দিয়ে চলে যাবেন। আশা করি আমি বোঝাতে পারছি। সমস্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাবে। বা ধরো কেউ রোগশয্যায় পড়ে আছেন, জীবন নিয়ে টানাটানি চলছে, ডাক্তারও বলে দিয়েছেন আমি কিছু করতে পারবো না, ইনি যতদিন থাকার ভগবান যতদিন রাখবেন ততদিন থাকবেন। তো তার উদ্দেশ্যেও যদি তুমি এই মন্ত্র পাঠ করো, তুমি হাতে নাতে ফললাভ করবে। বেশি দিন তোমাদেরকে বলবো না, মাত্র 21 দিন করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। 21 দিনের মাথাতেই তোমরা ফললাভ করবে, কিংবা তার আগেও ফললাভ করতে পারো। তবে বললাম ওই যে মনের মধ্যে তোমার ভক্তিটা রাখো। তুমি স্নান করে ভালো করে আসন পেতে তোমাকে করতে হবে তার কোনো প্রয়োজন নেই। তুমি তোমার বাসি বিছানাতেই প্রতিদিন ঘুম থেকে উঠে তোমার বাসি বিছানাতেই বাবু হয়ে বসে, পা মিলে নয় কিন্তু, ঠিক আছে, বাবু হয়ে বসে মনের মধ্যে আস্থা বিশ্বাস, ভগবানের ওপর আস্থা বিশ্বাস, আর মনের মধ্যে পজিটিভিটিটাকে কাজ করাও এইভাবে যে আমি যে কারণে এই মন্ত্রগুলি উচ্চারণ করছি, ভগবান আমাকে কৃপা করছেন, আমি তার দ্বারা ধন্য হচ্ছি, তার কৃপা লাভ করছি এবং আমি সমস্ত কর্মে সাফল্যতা অর্জন করব তার দ্বারা বলে ঘড়ি ধরে মাত্র 10 মিনিট মন্ত্রটুকু উচ্চারণ করো। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ, এই মন্ত্রটি উচ্চারণ করো। তারপর দেখো 2 নম্বর যেটা স্ক্রিনে আসছে গায়ত্রী মন্ত্র। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতসর্বতুর্প্রেরম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এইভাবে তুমি তিনবার বলো প্রথম প্রথম, তারপর সেটা আস্তে আস্তে বাড়াও, তবে কন্টিনিউ করো, 21 দিন করো, যে কোনো একটা মন্ত্র নিয়ে থাকো, 21 দিন পর পর একটা মন্ত্র চেঞ্জ করো, যেই মন্ত্র তোমার মনে হবে 21 দিন পর পর চেঞ্জ করো, দেখো তোমরা হাতে নাতে ফললাভ করবে। মন্ত্রটি করবে সকালবেলায় ঘুম থেকে উঠে তুমি বিছানাটা ছাড়ার পর সবার প্রথম তোমার যে ইষ্ট দেবতা তাকে স্মরণ করো, তাকে প্রণাম করো, করে তোমার বাড়িতে নিশ্চয়ই মা রাধারানী অর্থাৎ তুলসী দেবীর নিশ্চয়ই গাছ আছেন, তুলসী গাছ আছে নিশ্চয়ই তোমার বাড়িতে, তাকে দর্শন করো। তারপরে তুমি তোমার ওই বাসি বিছানাতেই, তোমাকে বলছি না তুমি ঘটা করে আসন পেতে বসো, ধূপ জ্বালাও, ধুনো দাও, প্রদীপ জ্বালাও, একদম আমি বলছি না। তুমি মনের মধ্যে ভগবানের ওপর আস্থা, বিশ্বাস আর মনের পজিটিভিটাকে কাজ করাতে করাতে তোমার যে ইষ্ট দেবতা, তুমি যাকে মানো, সে কৃষ্ণও হতে পারেন, রাধারানীও হতে পারেন, বড় মা হতে পারেন, অর্থাৎ মা তারার কথা বলছি, মা দুর্গা হতে পারেন, শিব বাবা হতে পারেন, যাকে তুমি মানো, বা তোমার যিনি গুরুদেব, যিনি তুমি তোমার যদি দীক্ষা হয়ে থাকে সেই গুরুদেবকেও স্মরণ করে, তার যে গুরুদেব তাকে স্মরণ করেও তুমি এই মন্ত্র কিন্তু উচ্চারণ করতে পারো। বন্ধুরা, 21 দিন এই ক্রিয়াটি করো, দেখো তার আগেই তুমি ফললাভ করবে। কথাতেই তো আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাসটা রাখতে হবে। অনেক কাজই তো করছো, অনেক কিছুই করছো, অনেক পাপও করে চলেছে মানুষ, পুণ্যও করছে, ঠিক আছে, মানুষ সবই করছে, কিন্তু তার মধ্যে কি 10টা মিনিট বের করে এই কাজটা করা যায় না, যার দ্বারা তুমি মোক্ষ লাভ করবে, সব বাধা বিপত্তি তোমার জীবন থেকে দূরীভূত হবে, তোমার শরীর ভালো থাকবে। সমস্ত এই যে এই মন্ত্র যখন উচ্চারণ করবে না, তখন তোমার আশেপাশেও যদি কোনো নেগেটিভ বর্জা বা নেগেটিভ শক্তিও যদি থেকে থাকে, সেটাও চিরতরে দূরীভূত হবে। তবে বলছি বারবার একটাই কথা, মনের মধ্যে আস্থা, ভগবানের ওপর বিশ্বাস আর মনের পজিটিভিটিটাকে কাজ করাতে করাতে কিন্তু এই মন্ত্র জপ করবে, একদম চোখ বন্ধ করে মন দিয়ে, ঠিক আছে? করতে হবে, শুনলাম করছি এইভাবে না, ঠিক আছে? মনের মধ্যে ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে এই মন্ত্র জপ করো, এই গায়ত্রী মন্ত্র। প্রথমটা তো বললাম মহামৃত্যুঞ্জয় মন্ত্র, তারপর বললাম গায়ত্রী মন্ত্র, এরপর যেটা খুব সাধারণ মন্ত্র ভগবান শিবের, শিব বাবার, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইভাবে তুমি 3বার বলো, 3 মিনিট উচ্চারণ করো, 5 মিনিট করো, আস্তে আস্তে 10 মিনিট করো, 21 বার করো, 11 বার করো, 108 বার করো, তুমি তোমার মতো করে। প্রথমটা আস্তে আস্তে শুরু করো, ধৈর্য সহকারে আস্তে আস্তে শুরু করতে করতে এটা কন্টিনিউ করে যাও। বন্ধুরা, এর থেকে যে শক্তি লাভ করা যায় না, মনের মধ্যে একটা অসাধারণ শক্তি কাজ করবে, তোমার সেই দিনটা এত ভালো যাবে। তুমি মনের মধ্যে উদ্দেশ্য সাধন করার জন্য মনের মধ্যে ভগবানের উপর আস্থা বিশ্বাস রেখে এই 3টে মন্ত্র, বেশি না, এই 3টের মধ্যে যে কোনো একটা মন্ত্র করো, কিন্তু ছেড়ে দিলে চলবে না। 21 দিন অন্তর অন্তর তুমি একটা একটা করে মন্ত্র চেঞ্জ করো, তোমার বিছানাতে বসেই করো আর তুমি বাবু হয়ে বসে করো, ঠিক আছে? আর এটা নারী পুরুষ নির্বিশেষে সকলেই করতে পারেন। মহিলারা, মায়েদের ক্ষেত্রে যারা পিরিয়ডের মধ্যে চলেন, পিরিয়ড চলাকালীনও করা যায়, ঠিক আছে? পিরিয়ড চলাকালীনও করো, তুমি তো ঠাকুরকে ছুঁচ্ছ না, না ছুঁয়ে তুমি বাবু হয়ে বসে দূর থেকে করছো।
তোমার ইষ্ট দেবতাকে তুমি স্মরণ করছো, পিরিয়ড চলাকালীনও কিন্তু এই জিনিস করা যায়। তাই কোনো রকম যে কোনো তোমার অশৌচ চলুক, যাই চলুক, তুমি কিন্তু মনে মনে এটা করতেই পারো। তোমরা করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। আমি এর দ্বারা ভীষণভাবে উপকৃত হয়েছি। এই মাঘ মাসে 2024 সালে জানুয়ারি মাস থেকে শুরু করো। সবাই খুব ভালো থেকো।